আমার বান্দি সুমাইয়া, খাদিজা, আসিয়া শোনো, বন্দুকের ট্রিগারটা তোমার, বন্দুকের নলটা তোমার বুকে ধরে ওরা যদি বারবার ট্রিগারে টিপ দেয়, একটা গুলি তোমার বক্ষ ভেদ করতে পারবে না, যদি আমি আল্লাহর হুকুম না হয়। আর আমি আল্লাহর ফয়সালা যদি হয়ে যায়, তুমি রাতের বেলা তোমার স্ত্রী সন্তানদের সাথে বিছানায় ঘুমিয়ে থাকবা, সকাল বেলা আর উঠতে পারবা না। মরণের সময় যখন হয়ে যাবে, দুনিয়ার কোন ডাক্তার কবিরাজ হেকিম তোমারে বাঁচাতে পারবে? কার কথা? এখন আল্লাহ বলছে, শোনো, মৃত্যু থেকে তো তুমি বাঁচতে পারবা না, কিন্তু তুমি যদি চেষ্টা করো জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবা। এখন দুনিয়াতে তো জাহান্নামের আগুন থেকে দুনিয়ায় থাকতে বাঁচার চেষ্টা করেন নাই, ওই দিন মরণের পরে শত চেষ্টা করেও জাহান্নামের আগুন থেকে বাঁচা যাবে না। কোরআনুল কারিমে আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্না লিকুল্লি নাফসিন যালামাত মা ফিল আরদি লাফতাদাত বিহি। জাহান্নামের আগুন থেকে মানুষেরা ওই দিন বাঁচার জন্য গোটা দুনিয়ার সম্পদের মালিক যদি তাদেরকে বানাইয়া দেয়া হয়, গোটা দুনিয়ার সম্পদ আল্লাহকে দিয়ে তারা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইবে, কিন্তু তারা বাঁচতে পারবে? সারা দুনিয়ার সম্পদের মালিক যদি তাদেরকে বানাইয়া দেয়া হয়, এই সারা দুনিয়ার সম্পদ সে আল্লাহকে দিয়ে মুক্তিপণ দিয়ে সে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইবে। আল্লাহ বলেন, মা তুকাব্বিলা মিনহুম, কিন্তু এটা আল্লাহ গ্রহণ করবে না। ওয়ালাহুম আযাবুন আলীম, ওদের জন্য কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি আমি আল্লাহ প্রস্তুত করে রেখেছি। জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ইয়াউদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি, জাহান্নামের আগুন থেকে ওই দিন মানুষেরা বাঁচার জন্য তাদের স্ত্রী সন্তানদেরকে মুক্তিপণ স্বরূপ দিতে চাইবে, তাদের ভাইকে মুক্তিপণ স্বরূপ দিতে চাইবে, তাদের সন্তানাদি আল্লাহকে মুক্তিপণ স্বরূপ দিতে চাইবে। যে দল তারা করত, যে গোষ্ঠী তাদেরকে আশ্রয় দিত, ওই দল গোষ্ঠীকে তারা আল্লাহকে মুক্তিপণ স্বরূপ দিতে চাইবে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। কিন্তু জাহান্নামের আগুন থেকে ওই দিন বাঁচা যাবে? কিন্তু দুনিয়াতে যদি আপনি চেষ্টা করেন, জাহান্নামের আগুন থেকে বাঁচার রাস্তা আছে না নাই? আজ থেকে 1400 বছর আগে এই কোরআনের বুকের ভিতরে আল্লাহ আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, ও বান্দা, যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, আমি তোমাকে একটা টেকনিক বলে দিচ্ছি, একটা পদ্ধতি বলে দিচ্ছি। কে বলছেন? কথাগুলো খুব কলিজা ভরে শুনবেন ভাইরা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা। ও ইমানদারেরা, তোমরা যারা ইমানের দাবিতে বিশ্বাস স্থাপন করেছ, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি আল্লাহ কি তোমাদের একটা ব্যবসার কথা বলবো, একটা বাণিজ্যের কথা বলবো, তুনজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসা করলে, যে বাণিজ্য করলে তোমরা কঠিন যন্ত্রণাদায়ক জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবা। সুবহানাল্লাহ জোরে বললেন। এটা কে বলছে? আরো জোরে বলেন। আমরা বাঁচতে চাই কোথা থেকে? জাহান্নামের। জোরে বলেন, জোরে বলেন। আমরা কি আওয়ামী লীগের আক্রমণ থেকে বাঁচতে চাই? দুনিয়ার জালিমের জুলুম থেকে বাঁচার চেষ্টা করছি না আমরা। আচ্ছা ভাই, জালিম হওয়া ভালো না মাজলুম হওয়া ভালো? জালেম হওয়া ভালো না, মাজলুম হওয়া ভালো। জালেমদের জন্য আমার আল্লাহ দরবারে কোনো সুসংবাদ নাই। তো মাজলুমদের জন্য সুসংবাদ আছে না নাই? মাজলুমদের জন্য কত সুসংবাদ, কত সুসংবাদ। মাজলুমদের দোয়া আল্লাহ কবুল করে। দাওয়াতুল মাজলুম মুস্তাজাবা। তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। বন্দুকের ট্রিগারে টিপ দিলে গুলি যেমন ফেরত আসে না, মাজলুমের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। দাওয়াতুল মাজলুম মুস্তাজাবা ওয়া ইন কানা কাফির। রাসূল বলছে, মাজলুম যদি কাফিরও হয় তার দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। মাজলুম যদি কাফেরও হয় তার দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। মাজলুম ছিল বিশ্বনন্দিত মুফাসসির, মাজলুম ছিল কোরআনের পাখি, মাজলুম ছিল অসংখ্য কোরআনের আলেম, মাজলুম ছিল অসংখ্য কোরআনের হাফেজ। আমি কেমনে রাতের বেলা আরামে ঘুমাইছো? ইত্তাকি দাওয়াতাল মাজলুম। রাসূল বলছে, মাজলুমের বদদুয়াকে ভয় করো, কারণ মাজলুমের বদদুয়া আর আল্লাহর মধ্যে কোনো হিসাব থাকে না। আবানি মুআজ্জালানি উকুবাতুহুমা ফিদ দুনিয়া। দুটি অপরাধের শাস্তি মরণের আগেই আল্লাহ বান্দাকে দুনিয়াতেই দেবে। আল বাগয়ু, একটা হলো জুলুম, আল উকুক, আর মা বাবার সাথে নাফরমানি। মানুষের উপরে জুলুম করেছ, ওই মাজলুম প্রতিশোধ নিতে পারে নাই, রাতের আধারে জায়নামাজে সেজদায় পড়ে কেঁদে তোমার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দিয়েছে। আল্লাহ তোমাকে দুনিয়াতে ধরবে, ধরেছে কিনা? এমন ধরা ধরছে এখন আর অণুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজেও পাওয়া যায় না।
কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, এই জন্য মাজলুম হওয়া ভালো না জালেম হওয়া ভালো? মাজলুম হওয়া ভালো। জালেমদেরকে আল্লাহ ধরবে। সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। আল্লাহ বলছে, এমন জায়গা থেকে আমরা ধরবো, এমন জায়গা থেকে আমি আল্লাহ ওদের ধরবো, ওরা কল্পনাও করতে পারবে না। 4 তারিখও ওরা কল্পনা করতে পারে নাই যেভাবে পালাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা বলেছিলাম জুলুম করো না, জুলুম করো না, আলেম ওলামাদের সাথে বেয়াদবি করো না। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। আল্লাহ বলছে আমি দিন ফিরিয়ে দিই, দিন ঘুরিয়ে দিই। এটা কার কথা? ক্ষমতা চিরস্থায়ী ভাবে ধরে রাখা যায়? ক্ষমতা পাইয়া আমি আল্লাহরে ভুলে যেও না, মানুষের উপরে জুলুম করো না, আয়না ঘর বানাইও না। এরা আমার খুব ভালো করে শোনেন, আমরা বাঁচতে চাই জাহান্নামের আগুন থেকে। তো আল্লাহ বলছে একটা ব্যবসার কথা কি বলবো, যে ব্যবসা করলে জাহান্নামের আগুন থেকে বাঁচা যাবে। এটা কি বলছেন? একটু জোরে বলেন। আল্লাহর কথা সত্য না মিথ্যা? দুনিয়ার মানুষের কথার ভিতরে সন্দেহ থাকতে পারে, সংশয় থাকতে পারে, কিন্তু আল্লাহ যে কথা বলেছে আল্লাহর কথার মধ্যে কি কোনো সন্দেহের অবকাশ আছে? ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা, তোমার রবের কালাম পরিপূর্ণ হয়েছে সত্য দিয়ে। প্রিয় নবী বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে তারা দুনিয়ার সবচেয়ে সত্য কথা বলে। আল্লাহ বলছে, আমার গোলাম শোনো, আমি চাই না তোমরা কেউ জাহান্নামী হও, আমি চাই না তোমরা আমার জাহান্নামের আগুনে দগ্ধ হও। এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে বলে দিচ্ছি, একটা ব্যবসা করো বান্দা, একটা ব্যবসা করো, যে ব্যবসা করলে জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবা। কি সেই ব্যবসা? যে ব্যবসা করলে জাহান্নামের আগুন থেকে বাঁচা যাবে? জানার দরকার আছে না নাই? এ ভাই, কষ্ট হচ্ছে আপনাদের? এটা রহমতের মাহফিল। যতক্ষণ বসে বসে শুনবেন, আকাশ থেকে বৃষ্টির মতো রহমতের বারিধারা বর্ষণ হবে। চায়ের দোকানে রহমত পাওয়া যাবে, গল্পের আড্ডায় রহমত পাওয়া যাবে, তো এখানে বসলে রহমত পাওয়া যাবে, জীবনের গুনাহ মাফ হবে।
শোনেন কলিজা ভরে, আমি লম্বা করব না। কি সেই ব্যবসা, যে ব্যবসা করলে জাহান্নামের আগুন থেকে বাঁচা যাবে, জানার দরকার আছে না নাই? আমার আল্লাহ বলে, শোনো, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমি আল্লাহর উপরে ঈমান আনো, এই গোলাম, আমি আল্লাহর উপরে ঈমান আনো, আমার রাসূলের উপরে ঈমান আনো। তোমার জান দিয়েছি আমি আল্লাহ, তোমার মাল দিয়েছি আমি আল্লাহ। আমার দেয়া জান, আমার দেয়া মাল দিয়ে আমার জমিনে আমার কোরআনকে বিজয়ী করার জন্য, আমার দ্বীনকে বিজয়ী করার জন্য জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করো, সংগ্রাম করো, আন্দোলন করো, লড়াই করো, জিহাদ করো, জিহাদ করো, জান দাও, মাল দাও, আমার জমিনে আমার কোরআন বিজয়ী করার জন্য জিহাদ করো, লড়াই করো, সংগ্রাম করো। এটা হলো সবচেয়ে লাভজনক ব্যবসা, যদি তুমি বুঝতে পারো। কে বলছেন? যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। দুনিয়াতে যত ব্যবসা আছে, সকল ব্যবসায় লাভও হতে পারে, লসও হতে পারে। দুনিয়ার ব্যবসা করতে গিয়ে কত আল্লাহর বান্দা দেউলিয়া হয়ে গেছে, নজির আছে না নাই? ভাই বলেন, ব্যবসা করতে গিয়ে দেউলিয়া হয়ে গেছে, ব্যাংকের ঋণ পরিশোধ করতে পারে নাই, পুঁজিটাও ফেরত আসে, এরকম নজির আছে না নাই? কিন্তু আল্লাহ বলছে এটা এমন এক ব্যবসা, এই ব্যবসা করলে কোনো লস হবে না। কারণ ব্যবসাটা কার সাথে? তো জোরে বলেন, কার সাথে? আল্লাহ বলছে আমার সাথে ব্যবসা করো বান্দা, এই ব্যবসা করলে তোমার কোনো লস হবে না। তাহলে ব্যবসা করতে হলে কি করা লাগবে? আল্লাহর উপরে ঈমান আনা লাগবে, রাসূলের উপরে ঈমান আনা লাগবে। এখন আল্লাহ তো ব্যবসার সন্ধান দিলেন ইমানদারদেরকে ডেকে। ইয়া আইয়ুহান নাস বলে আল্লাহ ডাক দেয় নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা। ও ইমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো, আমি কি তোমাদের একটা ব্যবসার কথা বলবো? ইমানদারদেরকে ডেকে আল্লাহ ব্যবসার কথা বললেন। আল্লাহ এই ইমানদারদেরকে আবার বলতেছে, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আবার নতুন করে ঈমান আনো, আবার নতুন করে ঈমান আনো।
2007 সালে এই চুয়াডাঙ্গা শ্রীমন্ত টাউন হলে একটা প্রোগ্রাম হচ্ছিল, আমি ওই প্রোগ্রামে ছিলাম। ইসলামী আন্দোলনের জিন্দা পুরুষ, আল্লাহর দ্বীনকে জীবনের লক্ষ্য হিসাবে যারা গ্রহণ করেছিল, ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে যারা জীবনের জয়গান গেয়েছে, বাতিলের কাছে একটা বারের জন্য প্রাণ ভিক্ষা চায় নাই, তাদের ভিতরে একজন হলো আল্লাহর বান্দা আব্দুল কাদের মোল্লা। আল্লাহ, তুমি তাকে শাহাদাতের সর্বোচ্চ মাকামে অধিষ্ঠিত করো। আল্লাহ, তোমার গোলামের শাহাদাতকে তুমি কবুল করো। শহীদ ঈদগাহে আল্লাহ তোমার গোলামকে তুমি শামিল করো। আব্দুল কাদের মোল্লা ভাই তিনি বক্তৃতা করতেছিলেন। এই আলোচনা আমি যখন করি, আমার চোখের সামনে যেন ওই দৃশ্যটা চিরভাস্বর হয়ে প্রস্ফুটিত প্রস্ফুটিত হয়ে ওঠে। ওই কথাগুলো যেন আজও আমার কানে প্রতিধ্বনিত হয়। তিনি বলতেছিলেন, আল্লাহ আবার নতুন করে ঈমান আনতে বললেন, কারণ ঢিলে ঢালা দুর্বল ঈমান দিয়ে এই ব্যবসা করা যাবে না। যারা ভীরু কাপুরুষ, দুনিয়ার মোহে পড়ে যারা আখিরাতকে ভুলে গেছে, গট্টালিকায় গা ভাসিয়ে পুষ্পসজ্জায় যারা জীবন অতিবাহিত করে, তারা জানমালের কোরবানি করে আল্লাহ দ্বীন কায়েমের এই ব্যবসা করতে পারবে না। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ আবার নতুন করে ঈমান আনতে বললেন, কারণ এমন ঈমান তোমরা আনো, এমন ঈমান তোমরা আনো যে ঈমান ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে জীবনের জয়গান গাইবে, কিন্তু বাতিলের কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করবে না। কারণ এই ব্যবসার রাস্তাটা ফুল বিছানো নয়, এটা দুর্গম, এটা বন্দর, এটা কণ্টকাকীর্ণময়, এটা বাধার বিন্ধ্যাচলে ভরা। এই ব্যবসা করতে গেলে এই ব্যবসার পথের বাঁকে বাঁকে জেল আসবে, জুলুম আসবে, নির্যাতন আসবে, অত্যাচারের স্টিম লড়া আসবে, মামলা হবে, হামলা হবে, জেল হবে, জরিমানা হবে, রিমান্ডে তোমার হাতের নখ উপড়ে ফেলা হবে, তোমাকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হবে, তোমাকে রাজাকার বানানো হবে, তোমাকে মৌলবাদ বানানো হবে, তুমি চুরি করো নাই, ডাকাতি করো নাও, তারপরে তোমাকে চোর ডাকাত বানানো হবে। তুমি কোনো বেগানা নারীর দিকে কোনোদিন চোখ তুলে তাকাও নাই, তারপরে তোমাকে ধর্ষক বানানো হবে।
জেল আসবে, জুলুম আসবে, নির্যাতন আসবে, ঘর ছাড়া হতে হবে, বাড়ি ছাড়া হতে হবে, দুঃখের পর দুঃখ, কষ্টের পর কষ্ট, চতুর্দিক থেকে তোমাকে ঘিরে ফেলবে। এত কষ্ট, এত যাতনা, এত অত্যাচারের স্টিমরোলার সহ্য করে যদি তুমি আমি আল্লাহ প্রতি ঈমান এনে, আমার রসুলের প্রতি ঈমান এনে যদি এই ব্যবসায় পুঁজি নিয়োগ করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাকে সুসংবাদ দান করব, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবা। ওয়াদা কার? আল্লাহ বলছে মজবুত ঈমান লাগবে। কেমন ঈমান? এ ভাই, যারা দুর্বল দুর্বল চিত্তের ঈমানদার, তারা এই ব্যবসা করতে পারবে। যখন পরিবেশ প্রতিকূল ছিল, অনেক ভাই বলতো, কই বোঝেন তো, বোঝেন তো, দিনকাল খুব খারাপ, এখন আপনারা আমাদের কাছে আসবেন না। কি হয়েছে কিনা বলেন? ওই আমাদের কাছে এখন আসবেন না ভাই, আপনি আসলে সমস্যা। আমাদের সাথে সালাম কালামও দেয় নাই। আমার একজন কয়, ভাই একটু হেকমত করে চলা যায় না? বলছে কেমন? কই বোঝেন তো দিনকাল খারাপ, বৃষ্টি যেদিকে ছাতা ধরবেন সেদিকে, বৃষ্টি যেদিকে ছাতা ধরবেন। আমি বললাম এটা ইমানদারদের পরিচয় না। ঝড় হোক, বৃষ্টি হোক, টর্নেডো হোক, সাইক্লোন হোক, বাধার বিন্ধ্যাচল চতুর্দিক থেকে ঘিরে ফেলুক, মেশিনগানের বুলেট আসুক, ফাঁসির মঞ্চ অপেক্ষা করুক, ইমানদার ইসলাম বুকে নিয়ে বাঁচবে, ইসলাম বুকে নিয়ে মরবে। ভাই, বাঁচবো ইসলামের উপরে, মরে যাব, মাঝখানে কোনো পথ আছে নাকি? আচ্ছা, আর কোনো পথ আছে? আরে কথা বলেন না কেন? এর বাইরে আর কোনো পথ আছে? বাঁচবো ইসলাম নিয়ে, মরে যাব। এখন ইসলাম নিয়ে বাঁচলাম না, ইসলামের উপরে বাঁচলাম না, ইসলামের উপরে জীবন চালালাম না, মরে যাওয়ার পরে বিসমিল্লাহ আলা মিল্লাতে আল্লাহর নামে রসুলের দলে শামিল করলাম। তো আর রসুল কি নেবে? আরে রসুলের ইসলাম কি ফুল মিশানো ইসলাম? রসুলের ইসলাম কি হাদিয়া তোহফার ইসলাম? সারা দুনিয়ার মুসলমানদের রক্ত যদি একটা পাত্রে রাখা হয়, আর আমার রসুলের রক্ত যদি এক পাত্রে রাখা হয়, আমার রসুলের এক ফোঁটা রক্তের সমতুল্য হবে? তুমি জানো না এই ইসলামের জন্য তোমার রসুলকে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে, তোমার রসুলের মাথা ফেটেছে, তোমার রসুলের দাঁত ভেঙেছে, তোমার রসুল 3 বছর জেলখানায় বন্দী, তোমার রসুলকে গালি দেওয়া হয়েছে, তোমার রসুলের মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে, তোমার রসুলের গলায় গামছা বেঁধে টানা হয়েছে, 53 বছর বয়সে তোমার রসুলকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। তুমি জানো না তোমার রসুল 27টা যুদ্ধের সেনাপতি।
তোমার ইসলামের সাথে তো রসুলের ইসলামের মিল নাই। রসুল মায়ের খালো, রসুল জেল খাটলো, আর তুমি এখন হেকমত অবলম্বন করো, ছাতা যেদিকে বৃষ্টি সেদিকে, বৃষ্টি যেদিকে ছাতা সেদিকে, এটা তো মুনাফিকদের লক্ষণ। বাঁচবো ইসলাম নিয়ে, পরিবেশ অনুকূল হোক প্রতিকূল হোক, খাঁটি মুমিন যারা ইসলাম বিজয় করার সংগ্রাম করবে তারা। ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আচ্ছা ভাই, খাঁটি ইমানদারদের পরিচয় কে দিচ্ছে? দেখেন, ইন্নামাল মুমিনুন, আমার আল্লাহ বলেন মুমিন তো তারা, আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। ইমানদার তো তারা, মুমিন তো তারা, আল্লাহর উপরে ঈমান এনেছে, রাসূলের উপরে ঈমান এনেছে, আর তারা পিছনে ফিরে যায় নাই, আর সন্দেহের ভিতরে পড়ে নাই, সংশয়ের ভিতরে পড়ে নাই, ইমানের পথে চলেছে মাথা উঁচু করে হিমালয় পর্বতের মতো অটল অবিচল ইমানের পথে দাঁড়িয়ে থেকেছে। মামলা হামলা জেল জুলুম নির্যাতন তাদেরকে ইমানের পথ থেকে দূরে সরাতে পারে না। কথা কার? এ আমার ভাইরা ভালো করে শোনেন, আল্লাহ বলছে খাঁটি মুমিন হতে হবে, মজবুত ইমানের অধিকারী হতে হবে। এখন মজবুত ইমান যাদের আছে তারা কি বেনামাজি হয়? জোরে বলেন। খাঁটি ইমান যদি কারো অন্তরে থাকে, মসজিদে আজান হলে সে কি আর স্টার জলসার সামনে বসে থাকতে পারে? খাঁটি ইমান যদি কারো অন্তরে থাকে, মসজিদে আজান হওয়ার পরে সে কি আর চার দোকানে বসে থাকতে পারে? এখন আমাদের দেশে এরকম ইমানদার আছে না? হ্যাঁ, এই মৌলবীদের মতো এত খারাপ না, নামাজ না পড়লেও আমার ইমান ঠিক আছে। আহা, ইসলামী আন্দোলন করে আবার নামাজ পড়ে না। আপনার এখন ওয়াজ হবে আপনাদের বিপক্ষে, কারণ আপনারা যদি খাঁটি হন আল্লাহ বিজয় আপনাদের মাথায় দেবে, খেলাফত আপনাদের কাজে দেবে। এই জন্য আপনাদেরকে খাঁটি মুমিন হতে হবে। আপনাদের ভিতরে যদি দুর্বলতা থাকে, ভেজাল থাকে, তাহলে আপনাদের আল্লাহ বিজয় দেবে না। এই জন্য এখন বাতিল তো পালিয়ে গেছে, বাতিলের বিরুদ্ধে এখন ওয়াজ হবে না, এখন ওয়াজ হবে যারা আমরা ইসলামের বিজয় চাই, এদের জীবন পরিশুদ্ধ করা। ভাই রাগ করেন না, আমরা তো কারোর উপরে প্রতিশোধ নেওয়ার জন্য আন্দোলন করি না। এই যে আমাদের সারা দেশে যত জুলুম হয়েছে, আমাদের মধ্যে এত জুলুম কি আর কারোর উপরে চালানো হয়েছে? আমাদের প্রথম শ্রেণীর নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এই ঝিনাইদহ শুধু, এই ঝিনাইদহতে শুধু কতজন? না, 19 জন ভাইকে ক্রস ফায়ারে দেওয়া হয়েছে। হাফেজ আবুজার, আমার স্নেহের সোহাগ, আমি ঈশ্বর ভাই যখন কোরআনের মাহফিলে গিয়েছিলাম, ছেলেটা আল্লাহু আকবার ছিল। আমি যখন কথা বলতেছিলাম, ইমানি জজবা না থাকলে কেউ নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিতে পারে না। সোহান, ছোট্ট সোহান আল্লাহু আকবারের স্লোগান দিয়ে ময়দান প্রকম্পিত করত। আমার স্নেহের আবুজার, হাফেজ আবুজার, আমি একদিন চাঁপাই নবাবগঞ্জে মাহফিলে গেলাম, ওই স্থান থেকে আমার সাথে সফর সঙ্গী হলো, আমার গাড়িতে উঠলো। সারা পথ কত স্মৃতি। আচ্ছা বলেন, এই ছেলেটা কি সন্ত্রাসী ছিল? চোর ডাকাতি, চুরি ডাকাতি করেছে? ওটা কোরআন আল্লাহ সিনায় রেকর্ড করে দিয়েছিল। ওই বুকে গুলি চালিয়ে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। ওই আমাদের ভাইরা জানাজায় আসতে পারে নাই। আপনারা বলেন তো, আমরা কি একজন ভাইয়ের উপরে প্রতিশোধ নিয়েছি? কেউ বলতে পারবেন? আমরা দুনিয়াতে প্রতিশোধ নেওয়ার জন্য আন্দোলন করি না। আমরা দেশে কোরআনের রাজ কায়েমের মাধ্যমে আমাদের শহীদ ভাইদের রক্তের বদলা নিতে চাই। ভাইরা আমার, যখন আগস্ট বিপ্লবের পরে বিভিন্ন জায়গায় সমাবেশ হতে লাগলো, তারা আনন্দ প্রকাশ করতেছিল, উল্লাস করতেছিল আমাদের অনেক ভাইরা। আমি বললাম, আমি এখনো আনন্দ করার সময় আমাদের আসে নাই, এখনো উল্লাস করার সময় আমাদের আসে নাই। আমি তো ঈদের আনন্দ উদযাপন করবো ওই দিন, আমি তো আনন্দে উল্লাসে ফেটে পড়বো ওই দিন যেদিন বাংলাদেশের পার্লামেন্টে আল্লাহর কোরআনকে সংবিধান হিসাবে দেখতে পাবো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। তাকবীর।
আমাদের এখন আনন্দ করার সময় না, এখন আমাদের ময়দান গোছানোর সময়, নিজের জীবনকে সংশোধন করার সময়। আপনি ইসলামী আন্দোলন করেন, মসজিদে খুঁজে পাওয়া যায় না, আপনার দ্বারা ইসলামের বিজয় হবে না। ইসলামী আন্দোলন যারা করবে তারা নামাজের সামনের কাতারে থাকবে। ইসলামী আন্দোলন যারা করবে মানুষের বিপদে মুসিবতে তারাই সর্বপ্রথম ছুটে যাবে। বুঝতে পারছেন? আপনি ইসলামী আন্দোলন করেন, আপনার বাড়িতে আপনার প্রতিবেশী আপনার উপরে সন্তুষ্ট না, হ্যাঁ? আপনার ব্যাপারে দুনিয়ার অভিযোগ।